এইসবই পেয়েছি, অনেক কিছু রান্না করেছে। এই দেখো বিস্কুট, তারপরে ম্যাগি, তারপরে এই বিস্কুট, হ্যাঁ এই যে পার্লেজি, এটা কুকুররা খেতে ভালোবাসে, আর বাঘাও খায়। এই ব্রেড মাজন, এটা
গরম পড়েছে মনে হচ্ছে, ঠিক আছে, চলে গেছে। তারপর মনে আছে উপরে স্নান করতে যাচ্ছিল না, তখন ঠান্ডা ছিল, গরম লাগে না বাবা?
ভালো লাগছে তো, চুড়িদার পরতে পারো তো। হাসছে, লজ্জা পাচ্ছে। প্যান্টের কালারটা একটু অন্যরকম হলে ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে রবিবার হচ্ছে সকালবেলা, অনেক সকালবেলা উঠেছি। আজকে 6টায় ঘুম থেকে উঠেছি, তারপরে একটুখানি শরীরচর্চা করেছি, করে তারপরে এখন বাজে 10টা বাজে চললো। ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট হচ্ছে খেয়ে আমার কর্তা বেরিয়ে যাবে, আর বাঘা তো বাঘার ডিউটি শুরু করে দিয়েছে। এই হচ্ছে এখন কার মতো খবর। তো এই টিফিনটা হয়ে গিয়ে তারপরে এই ঘরদোরগুলো মুছবো আর বাকি বাদ বাকি কাজগুলো সারবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। চলো।
সকালবেলা ভাই আজকে অনেক কিছু রান্না করেছে গোপালের জন্য। আজকে দেখে বেশ ভালো লাগছে, অনেক কিছুই পোলাও করেছে, তারপরে পনির করেছে।
হ্যাঁ আমি চান করে খাইয়ে দেবো। আর দেয় না, তাড়াহুড়ো করছে।
তো সকালবেলা আমি গোপালকে একবার দিয়েছি, সেজন্য বললাম যে তুই ওখানে রেখে দে, আমি স্নান করে ওই ঠাকুরকে ভোগ লাগিয়ে দেবো। আর বাবার অবস্থা দেখো কি করছে, ওই জিনিসপত্রগুলো এনেছে দোকান থেকে, সেগুলো সব চেয়ারে রাখছে। বললাম নিচ্ছি, কিন্তু ওনারা দেরি সহ্য হচ্ছে না, এখনই করতে হবে। ভাই একটু বেরোবে, তাড়া আছে রবিবার, কিন্তু তা হলেও একটু ব্যস্ততা আছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তা বললাম যে একটু ডিম পাউরুটি করেছি খেয়ে যা। ও বলে তুই পাঠিয়ে দিস বাবার হাত দিয়ে, আমি খেয়ে নেব।
ছড়াচ্ছিস খালি, ঘরে চলে আয়। তুমি কিছু বলছো না কিন্তু ওকে। আয় চলে আয়।
ঘরগুলো যতই পরিষ্কার করি না কেন, বাঘা ওই ধুলো নিয়ে আসে আর এই বালি নিয়ে আসে, ওই পাশের জমিটায় যায়। এই দেখো এতগুলো বাসন মাজা হয়ে গেছে।
পরিষ্কার করলাম, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর রান্নার প্রস্তুতি নিতে হবে। স্নানটা করে আসি, স্নানটা করে এসে তারপরে রান্না করব। আর তার আগে হয়নি, তার আগে এই যে জিনিসগুলো
ঘর মোছা
দেখাচ্ছি যেগুলো বাবা নিয়ে এসছে। এই দেখো বিস্কুট, তারপরে ম্যাগি, তারপরে এই বিস্কুট, হ্যাঁ, এই পার্লিজি, এটা কুকুররা খেতে ভালোবাসে, আর বাঘাও খায়। এই রেড মাজন, এটা red label, double red label, এইগুলো নিয়ে এসেছি।
এই হচ্ছে বন্ধুরা ব্যস্ততম লাইফ। এইগুলো রেখে দিই, রেখে দিয়ে ঘরটা মুছে নেব, মুছে নিয়ে তারপর স্নান করে এসে পুজো দেবো। তো ও তোমাদের দেখালাম না ভাই আজকে সকালবেলার দিকে, তো আজকে ইচ্ছে হয়েছে, ও মাঝে মাঝে রান্না করে, অনেক রকম পদ করে, মাংসের, চিকেনের বেশি করে। তো আজকে ইচ্ছে ছিল যে গোপালের জন্য করবে, তা ওদের বাড়িতে গোপাল আছে, আমার বাপের বাড়িতে গোপাল আছে, তা ওর জন্য আজকে ফ্রাইড রাইস, তারপরে পনির মশলা এগুলো করেছে, করে প্রসাদ ওই গোপালের জন্য নিয়ে এসছে। তা ওই সকালবেলা ওখানে রেখে দিয়েছি, স্নান করে আমি এবার ভোগটা নিবেদন করব। এই হচ্ছে আজকে খুশির খবর। খুবই ভাল লাগে ঠাকুরকে যদি এরকম ভোগ দেওয়া হয় না নিজের হাতে করে, তারও মনে একটা তৃপ্তি আসে। আমার তো খুবই ভালো লাগলো, কারণ ও তো আমাদের ছেলে বলো, আমাদের বাড়িতে আছে। তো চলো বন্ধুরা কাজগুলো সেরে নিই, এগুলো সব ঢালতে হবে, ওগুলো ঢেলে নিই,
এগুলো সব রাখতে হবে। এই মুসুর ডাল, আটা, ময়দা, এই পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজ না আদা রসুন, আর এই মশার ধূপ, এগুলো নিয়ে এসছে। তাহলে এগুলো রেখে দিই জায়গা। তারপরে
আমার ছনু বাবাটা শুয়ে আছে। ছনু বাবা সকালবেলার দিকে আজকে জানলাটা, ও সিসিটিভি ক্যামেরা, এই জানলাটা আছে না, এই জানলাটা বলি সিসিটিভি ক্যামেরা। তো আজকে সকালবেলার দিকে আজকে খুলে দেওয়া হয়নি, বাবা যখন কাজে বেরোলো তখন খুলে দিয়ে গেছে, কিন্তু ওখানে আর থাকলো না, গরম পড়ে গেছে না, ওই জন্য এই মেঝেতে শুয়ে আছে। তাই তো আজকে মুড়ি আর তোমরা মনে আসবে, মুড়ি আর রসগোল্লা দিয়ে আজকে টিফিন করেছেন সকালবেলা। বিস্কুট ছিল না যে দেবো ওর মতো, তো মুড়ি আর রসগোল্লা খেয়েছে আজকে সকালবেলা। তাই তো, ওটা সোনা বাবা, ও মিষ্টিটা খেতে ভালোবাসে, কিন্তু ভয়ও লাগে, কারণ কৃমি হবে, বেশি মিষ্টি খেলে আবার তো কৃমি হবে। আদর খেতে খুব ভালো লাগে না, আদর খেতে খুব ভালো লাগে। শুয়ে আছে, ও আমার আদর খেতে খুব ভালোবাসে। এই দেখো পা তুলে দিচ্ছে, পা তুলে দিচ্ছে চুলকে দেওয়ার জন্য। যত বদমাশি না।
যে জিনিসগুলো এনেছে সেইগুলো সব গুছিয়ে রাখছি। তো এই যে বড় পাত্রটা, এর মধ্যে আমি সমস্ত কিছু রেখে দিই, তারপরে যেটা মনে হয় হয়তো ঢালতে হবে, তারপরে পরে সময় বুঝে আমি ঢেলে নিই। এই যে সাদা প্লাস্টিকটা, এর মধ্যে অনেকগুলো ম্যাগির প্যাকেট আছে, এরমভাবে আমি রেখে দিয়েছি। তারপরে ঢালবো মুসুর ডাল।
সমস্ত কিছুই ভরা যায় জানো তো, সময় খুব অভাব, তাই সময় নিয়ে করতে হয়। আবার এইগুলো যদি সময় দিই তাহলে ওইদিকে রান্না করতে অনেকটা টাইম লেগে যায়, মানে দেরি হয় আর কি। তো এইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। মুসুর ডালটা ঢেলে রাখলাম, আর এমনি অন্যান্য ডাল মোটামুটি আছে, মুসুর ডালটাই তো বেশি লাগে। তারপরে চা ঢেলে নিলাম। চা হচ্ছে চা পাতা খুব খরচা হয় আমাদের, কারণ 3-4 বার দিন আর রাত মিলিয়ে 3-4 বার তো হয়ই চা। আর চা পুরোপুরি ঢালি না জানো তো, আর অনেকটা বেশি করে হয়ে যায়, মানে পাতা চা যেটা লিকার অনেকটা পরিমাণ দিয়ে ফেলি, ওই জন্য কিছুটা পরিমাণ চা হচ্ছে আমি রেখে দিয়েছি, পরে ওটা ব্যবহার করা যাবে।
আটাটা অন্য জায়গায় রেখে দিচ্ছি। আর এই ময়দাটা আছে, এই যে ময়দা একটুখানি, এই একটুখানি ছিল ময়দাটা, ওই জন্য কী করলাম, এইটা হচ্ছে ময়দাটা ঢেলে দেবো। আর আমাদের দোকানে, মানে আমার বাবার যে দোকান থেকে, মানে দোকান আছে তো আমাদের, দোকান থেকে যে ময়দাটা দেয়, ময়দা যে দুটো দেয়, খুব ভালো কোয়ালিটি। একবার আমি চালু দিয়ে ছেঁকে দেখেছিলাম যে আটার মধ্যে কোনো আছে কিনা, একটাও নোংরা হয়নি, মানে খুব ভালো। ঢেলে নিচ্ছি, ঢেলে রাখলাম। প্লাস্টিকগুলো রেখে দিলে না অনেকটাই হয়ে যায়। প্লাস্টিকগুলো ফেলে দিই, আর ওই বদভ্যেস আছে সব রেখে দেওয়া, তো ব্যবহার করতে পারবো না প্লাস্টিকটা, রেখে দিয়ে কী হবে আর।
স্নান করে এসে গোপালকে ভোগটা লাগিয়ে দিলাম। তা গোপালের যেখানে দিই সেখানে জায়গাটা ছোট হয়ে গেছে বলে এই চৌকিটা, এই পিঁড়িটা, চৌকি ঠিক না, পিঁড়িটার উপরে ভোগটা নিবেদন করে দিয়েছি। তোমরা কি বুঝতে পারছো যে গোপাল আজকে খুব খুশি? আমি বুঝতে পারি জানো তো, গোপালের মুখ দেখলে।
না কেমন করছে দেখো, কতদিন চান করেনি, আমি কিন্তু সরাবো না, কাছে কাছে ডাকবো না, না করলে ডাকছে, এই চান করতে ডাকছে, হাত দিয়ে আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই। যা চান করে নাও, যা যা চান করে নাও, করে নাও, চান করে নাও, না অত এ করলাম, চান করতে হবে, যাও যাও যাও। এই এবার গরম পড়েছে মনে হচ্ছে, ঠিক আছে, চলে গেছে। একবার মনে আছে উপরে চান করতে যাচ্ছিল,
বাঘা স্নান করা দেখে বোঝা যাচ্ছে যে গরম আস্তে আস্তে শুরু হয়েছে। এখন দেখো ওই জন্য বাধ্য ছেলের মতো একবারে কলতলায় চলে গেছে।
গরম হয়ে গেছে।
ভাতের হাঁড়ির মুখে যে জলটা আছে গরম হচ্ছিল, তার মধ্যে সোয়াবিনটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি।
আজকে ঝিঙে ডাল করব, ঝিঙেটাকে একটুখানি তেলে ছাড়িয়ে নিচ্ছি। আর মুসুর ডাল দিয়ে করবো, মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিই।
রান্না করতে করতে আবার চলে এলাম এই বাইরের দিকে। এটা না দেখালেই নয়, যে দেখানো সেটা কম মনে নয়, এটা দৈনন্দিন কাজ, আমি ক্যামেরা দেখাই বা না দেখাই এইটা করে। আমার কর্তা হচ্ছে এখানে বাইক রাখে, ওই জন্য এখানে শ্যাওলা জমে আছে, ওই শ্যাওলাটাও পরিষ্কার করছে।
দেরি করো না, এমনি 3টে বাজে তো, আর দেরি হলে আর দেখতে পাচ্ছি না। এইটা কবে কিনলে গো? এই শ্যাওলা পরিষ্কার করা,
কিনে এনেছি।
এগুলো শ্যাওলা ট্যাওলা পরিষ্কার করা, হ্যাঁ ভালো হয়।
রবিবার বলো তো চিকেন তো মানুষ খায়, আজকে আর চিকেন করার মতো আমাদের হয়নি, সেজন্য এক হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, চিকেন পাইনি, উঠে গেছে, তো এই জন্য ভাবলাম সোয়াবিনটাই চিকেনের মতো করে ফেলি। আর চিকেন মতো হয়েইও ছিল, কারণ না এটা কষিয়ে ভালো করে সমস্ত কিছু প্রেশার কুকারে সিটি মেরে করেছিলাম। পেঁয়াজ আদা রসুন যেমন করে মশলাপাতি যেমন চিকেন করে না সেরকমভাবে কষিয়েছি। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা যেটা গুলে দেখেছিলাম সেইগুলোই দিয়ে দিয়েছি। টেবিলে খেতে বসে গিয়েছিলাম, এই দেখো লাউ চিংড়ি, তারপরে ডিম কষা, কালকের সে তরকারিগুলো রয়ে গেছে।
আচ্ছা না, ওই দেখো বলেছি ছাদে যাব, চলে আসছে না, আমার বডিগার্ড আসছে, ছাদে আসছে। এই আসছি, আমি গোপালের জামা কাপড় কিছু কেচেছিলাম, সেইগুলো তোলা হয়নি। তোলা হয়নি কারণ হচ্ছে এই জামা কাপড় সন্ধে দেবো, তার আগে তুলে নেব, কারণ ওই খাওয়া দাওয়ার কাপড় আর তুলবো না বলে ওই জন্য জামা কাপড়টা ছেড়ে সন্ধে দেওয়ার আগে গোপালের জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ওর সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গেই দেখো আমার বডিগার্ড আসছে, তোলাই হয়নি, তুলবো। আসছেন চক্রবর্তী, আমাদের বাঘা চক্রবর্তী চলে বলে জামা কাপড়গুলো সব তুলবো, আর এর জামা কাপড়গুলো আছে কটা।
বাড়ির সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার একটু হাঁটতে বেরিয়েছি। বাড়ির পাশে যে জিমন্যাস্টিক মাঠটা আছে সেখানে এখনও ছেলেমেয়েরা তাদের প্র্যাকটিস করে যাচ্ছে, কারণ সামনেই একটা বিশাল প্রতিযোগিতা আছে, সেজন্যই ওদের প্রস্তুতি। এই
চুড়িদার পরেছেন দেখি, ভাল লাগছে তো, চুড়িদার পরতে পারো তো। হাসছে, লজ্জা পাচ্ছে। প্যান্টের কালারটা একটু অন্যরকম হলে ভালো লাগতো। এইখান দিয়ে এসো, এই গেট দিয়ে।
এর কোনো সিস্টেম নেই বুঝলি। সকালবেলা কন্টিনিউ রেওয়াজ করো না, নাতি তো এখন পরীক্ষা হয়ে গেছে, রেওয়াজ করো না, কে তোমার এ করবে?
চল, খুলতে হবে না দরকার, ওখানে এইখানে সিঁড়িতে খুললে হবে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
ও বাবা রে, ও বাবা রে, কিছু আনিনি তো।
ও এখন মিষ্টি খাচ্ছে কদিন ধরে, তোমরা নিয়ে এসেছিলে আবার।
ও বাবা, আমার জন্য আনিনি মিষ্টি। জামা কাপড় রাখার একটা আলাদা।
মাঠটা তো কয়েকবার প্রদক্ষিণ করলাম, আমি অন্তত 10 বার করেছি, মা মনে হয় তার থেকে একটু বেশি হবে। বিশাল বড় মাঠ, ওই জন্য না ভালো এক্সারসাইজ হয়। অনেকবার যদি ঘোরা যায় না, তা অনেকটা পাক করলে ভালো ফিটনেস হয়। তো অনেকটা ঘুরে এলাম, আর বেশি করি না, কারণ এরপরে তো নাচ নিয়ে বসতে হবে, সেটাও তো একটা এক্সারসাইজ, ওভার এক্সারসাইজ হয়ে যাবে। তো যাকগেই দেখো আমার মা, তারপরে আমার কর্তাও চলে এসেছে, তার সঙ্গে মুড়ি ঝুড়ি ভাজা এইসব খাওয়া দাওয়া চলছে।
চা করেছি।
তো সারাটা দিন এইভাবে একটু একটু ছোটো ছোটো জিনিস নিয়ে আমরা একটুখানি তার মধ্যে থেকে একটুখানি খুশি রাখার চেষ্টা করি। এইভাবেই সারাটা দিন আমাদের কেটে যায়। কাজকর্ম তো রয়েইছে, তার মধ্যে দিয়ে একটু আনন্দ খোঁজার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।